আজকে ঢাকা প্রচুর শীত, দেখুন কুয়াশা দিয়ে ভরা, দেখছেন অনেক কুয়াশা দিয়ে ভরা। কার জেলা কোন জেলার মধ্যে অবশ্যই কেমন শীত একটু বলবেন। ঢাকা আজকে কয়েক বছর ধরে এত শীত পড়ে না, এই এই বছর লাগে যে এখনই এনে শীত, জানুয়ারির প্রথম দিয়েই অনেক শীত পড়ছে। ঢাকা অনেক বছর ধরে এত শীত পড়ে না, কিন্তু এই বছরও প্রচুর শীত লাগতেছে এখনই, জানুয়ারি এক তারিখ আজকে। দেখুন এখন কুয়াশা, একটা কাপড় চোপড়ও শুকায় না। দেখেন কাপড় চোপড় সব শুকা দেয় না, কিন্তু একটা কাপড় চোপড়ও শুকায় না, এত ঠান্ডা। মানে ছাদে আসলাম একটু ভিডিও করবার লেগে যে আপনাদেরকে দেখানোর জন্য যে কেমন কুয়াশা। দেখুন এখন বিকেল কত সাড়ে চারটা বাজে, কিন্তু আজকে সারাদিন একটু রোদ উঠে নাই, একটু রোদ উঠে নাই। কাপড় চোপড়ের কারণে একটু শুকায়ও না। আর ঘরেই প্রচুর ঠান্ডা লাগে, আর ছাদে তো মনে করেন কত ঠান্ডা লাগতেছে। দেখুন এখন আমি ঘর থেকে করলাম বের হতে পারছি না, তারপরে ভিডিও করতে হবে, ভিডিও তো সারা লাগবে, কিছু তো করার নাই, অবশ্যই ভিডিও করে কোনোরকম ছাড়তে হবে। এই কারণে ঠান্ডা দিয়েও আমি ছাদে আসলাম একটু ভিডিও করতে। আর কোন জেলায় কীরকম বৃষ্টি হচ্ছে, বা বৃষ্টি অনেকে হয় অনেক জায়গায় হয়, আর কোন জেলায় কীরকম ঠান্ডা পড়ে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ঢাকা তো প্রচুর ঠান্ডা, অবশ্যই জানাবেন সবাই। দেখুন কীরকম কুয়াশা দেখছেন, আর আসমানটা দেখুন, আসমানটা দেখুন গোলা হয়ে রয়েছে, দেখছেন নি গোলা, দেখছেন আসমানটা অনেক গোলা হয়ে রয়েছে। যাক, সবার এই আজকে পয়লা জানুয়ারি এক তারিখ, সবার নতুন বছরে সুন্দরময় হোক, সুন্দর করে জীবনযাপন করেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর চব্বিশ সাল চলে গেল, পঁচিশ সালে যেমন আমরা সবাই ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবার জন্য সবাই দোয়া করব। আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন, যেমন সুন্দর করে সবাই সংসার করতে পারে, কর্মজীবন ভালো হয়, শান্তিতে থাকতে পারি। এটাই চব্বিশ সালে মানুষের কারো ভালো গেছে, কারো খারাপ গেছে, সব সময় একরকম থাকে না। আল্লাহ যা যেমনই রাখুক, আলহামদুলিল্লাহ সব কিছুতে শুক্রিয়া। আল্লাহ যেমন সবারই ভালো রাখে।
এই দোয়াই করি। দুই হাজার চব্বিশ সাল শেষ, পঁচিশ সালে যেমন আমরা সুস্থভাবে সবাই আল্লাহর কাছে দোয়া করি, যেমন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সুস্থতা কামনা, মানুষের সুস্থতাই বড় জরুরি। যাক, অবশ্যই আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি তো ক্যামেরার সামনে বেশি একটা কথা বলতে পারি না, আগে তো হবেও বলতে পারতাম না, তাও কিছু বলি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।